আছে না? ডেলিভারির সময় ইন্তেকাল করেছে, আছে না? এই ডেলিভারি সন্তানকে নষ্ট হয়ে যাবে কবরে? না। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই মাদেরকে, এই বোনগুলোকে কিয়ামতের ময়দানে দাঁড় করায়া দেবে। সূর্যের মধ্যে কেমন গরম হবে একটু গভীর মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ পাক বলেন, ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা। সুবহানাল্লাহ। তারা সন্তান নিয়ে উঠছে কিয়ামতের ময়দানে। ওই যে গর্ভধারিণী মা সন্তান নিয়ে মারা গেছিল, কবরে ছিল হাজার হাজার বছর। আল্লাহর হুকুমে ওই সন্তান নিয়ে কিয়ামতের ময়দানে সে দাঁড়াবে, পেটে সন্তান। আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানে এই সূর্যের গরম এমন হবে মানুষগুলো মরেও যাবে না। আগুনে পুড়লে যেভাবে মরে যায়, কিয়ামতের সূর্যের গরমে কেউ মারা যাবে না, তবে কোনো মানুষ সুস্থ থাকতে পারবে না। সন্তান নিয়ে দাঁড়ানোর পরে এমন বিভীষিকাময় কিয়ামতের ময়দান, আল্লাহ পাক বলে, ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। হামলিন গর্ভধারিণী কি হামলিন বলা হয়? আল্লাহ পাক বলেন, গরমের কারণে এমন গরম হবে কিয়ামতের ময়দানে প্রত্যেক গর্ভধারিণী মা তার সন্তান খালাস করে দিবে। এই সন্তান খালাস হয়ে, সন্তানটা ডেলিভারি হয়ে মা দাঁড়ানো থাকবে, দুই পায়ের মাঝখানে পড়ে মা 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 বলে কাঁদবে, সন্তান দুধ চাবে, একবারের জন্য মা নিচের দিকে তাকায় দেখতে পারবে না। এই হলো কিয়ামত। আমার ভাইয়ারা, আল্লাহ পাক আরো বলেন, এই পৃথিবীতে সব থেকে মা হলো আপন। সবার আপন কে? জোরে বলেন। মা থেকে এই পৃথিবীতে কেউ আপন হতে পারে না। যদি কেউ বলে সেটা হবে মিথ্যা কথা, মুনাফিকি কথা, বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে আপনার সুখের সময় হাজারো আত্মীয় পাবেন, হাজারো বন্ধু বান্ধব পাবেন, কিন্তু বিপদের সময় মা বাবাকে ছাড়া আর কাউকে পাবেন না। আমার ভাই আমার, আল্লাহ পাক বলেন, এই মা কিয়ামতের ময়দানে দাঁড়ানো থাকবে, এই মায়ের কাছে সন্তান গিয়া বলবে, মা আমার হিসাব নিকাশ হয়ে গেছে, আমি একটা নেকের কারণে মা জাহান্নামে যাই, তোমার কাছে দরখাস্ত করি মা, জীবন থেকেও বেশি ভালোবাসতে মা একটা নেক দাও তুমি আমাকে। আল্লাহ কোরআনে কোট করে দিলেন। তখন মা কি বলবে? কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাত। তখন দুনিয়ার যত মা কিয়ামতের ময়দানে দাঁড়াবে, কুল্লু মুরদিয়াতিন, প্রত্যেক মা, সব মা গুলো সন্তান সেদিনকার ভুলে যাবে, সব মা বাবা ভুলে যাবে সন্তান। কারণ নিজের নফসি ইয়া নফসি, নিজের কি হয়? আমার ভাইয়ারা, আল্লাহ পাক বলে, কাফেররা তোমরা কি দেখো না, এই যে তোমাদের মাথার উপরে সূর্য পনেরো কোটি মাইল দূর থেকে তাপ দেয়। বলুন তো, সূর্যের তাপ যদি পৃথিবীতে না আসতো, সারা পৃথিবীর পানি হিম বরফ হয়ে যেত। কি হয়ে যেত? বরফ হয়ে যেত। আমার ভাইয়ারা, আবার যদি সূর্যের থেকে তাপ বেশি আসতো, তাহলে এই পৃথিবীতে কোনো প্রাণী আর বেঁচে থাকত।